দর্শক দেখতে পাচ্ছেন সারাদিন আওয়ামী লীগ কর্মীরা তাণ্ডব চালানোর পর রাতেও কিন্তু ভয়াবহ অবস্থা করেছে এবং
জরুরি অবস্থা কেন জারি করছেন না, সেনা শাসন কেন জারি করে ফেলছেন না, এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো।
এদিকে আজ আওয়ামী লীগের তাণ্ডবে ডক্টর ইউনুস সরকার সেনা শাসন জারি করতে বাধ্য হয়েছেন। রাতে নতুন পরিস্থিতি হয় দেশে, আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী এখনো ঢাকার রাস্তায় আছে।
কথায় কথায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়াটা ইউনূস সরকারের এক অনন্য বৈশিষ্ট্য। অনন্য শব্দটিও তাই। ভাষণে বারবার অনন্য, অভূতপূর্ব এসব শব্দ ব্যবহারও খুব গুরুত্বপূর্ণ। ভাষণে কোনো কাজের কথা থাকুক বা না থাকুক, ভাষণ একটি তাকে দিতেই হবে।
ডক্টর ইউনুস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিয়েছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতা, এই চেয়ারটা আসলে এটা নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না।
আপা আবার আসবে, আওয়ামী লীগ আবার আসবে। আওয়ামী লীগের মিছিলে গেলে পাঁচ হাজার, ব্যানার ধরলে আট হাজার। ঢাকা শহরে বিপ্লবী বিপ্লবীদের মাঝখানেও আওয়ামী লীগ এখনো টিকে আছে।
না, আপনি আওয়ামী লীগ না ছাত্রলীগ?
আরে বাবা, আমি দল করবো কেন? আমি সাংবাদিক, আমি দল করবো কেন? আমার তো পেশা।
সারা দেশে যার নির্দেশে ঢাকায় তাণ্ডব চালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এদিকে সন্ধ্যার পরে আবারও রণক্ষেত্রে উত্তল ঢাকা, কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মীদের। রীতিমতো ডক্টর ইউনুসের পতনের ঘোষণা দিয়ে মাঠ কাঁপাচ্ছে তারা। পাশাপাশি এবার সমন্বয়কদের কুকুরের মতো পেটালো ছাত্রলীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ ছাত্রলীগ যাকে সামনে পাচ্ছে তাদেরকেই প্রতিহত করছে। এদিকে আজকে ডক্টর ইউনুস সরকার সেনা শাসন জারি করতে বাধ্য হয়েছেন। দর্শক শ্রোতা, আজকে তেরোই নভেম্বর সারাদিন কি হয়েছে দেখেছেন যে আওয়ামী লীগ কর্মীরা দেশের বিভিন্ন স্থানে তাদের জটিকা মিছিল, তাদের বিভিন্ন আন্দোলন কর্মসূচি করেছে এবং অনেক রাজপথ তারা দখল নিয়ে গাড়ি চলাচল বন্ধ করেছিল। এখন আমরা কি দেখতে পাচ্ছি, রাতেও একই অবস্থা এবং সেনা শাসনের দিকে গিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এই মুহূর্তে ঢাকায় কি হচ্ছে এবং ডক্টর ইউনুস যে এই সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত হওয়ার পর কি হচ্ছে সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
বাংলাদেশে স্বাধীনতাকামী সমস্ত মানুষকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজ তেরো তারিখ লকডাউন উপলক্ষে যে ডাক দেওয়া হয়েছিল তাতে স্বতঃস্ফূর্তভাবে সমস্ত মানুষের অংশগ্রহণ আমাদের ভারতবাসীকে মুগ্ধ করেছে। আপনাদের লড়াইকে আমরা স্যালুট জানাই। আমি বলেছিলাম বাংলাদেশের মানুষ এই সরকারকে চায় না, এই অবৈধ সরকার, এই ইউনূসের এই শাসনযন্ত্র, নিষ্পেষিত শাসনযন্ত্র কেউ মানতে চায় না। আজকে শুনেছি নাকি আট লাখ নাকি সমস্ত সেনা থেকে আরম্ভ করে আনসার, বিজিবি সবাইকে পথে নামানো হয়েছিল। কিন্তু বাস্তবিক অর্থে কি দেখা গেল, দোকানপাট, রাস্তাঘাট সব ফাঁকা, অফিস কাছারি প্রায় বন্ধ, গাড়ি চলাচল করছে না। একজন একটা আমাকে একটা ম্যাপ পাঠিয়েছিলেন, গুগলের ম্যাপ, সমস্ত রাস্তা দেখা যাচ্ছে সবুজ, বাংলাদেশ সবুজ রাস্তা দিয়ে দিয়েছে, গুগল ম্যাপ এর সাক্ষী। এবার কি বলবেন ইউনুস? ইউনুসের নিজের অবস্থা খুব খারাপ। ইউনুসের নিজের অবস্থা যা ইউনুস অনুধাবন করতে পারছে, ইউনুস জানে যে আর কদিন আমি থাকলে এখানেই আমি মারা পড়ব। ইউনুসের ব্যাপারটা আমি বলবো সন্ধেবেলাতে। ইউনুস কেমন দোলাচলে ভুগছেন। উনি টিকিট পেয়েছেন, কিন্তু টিকিটে যে সমস্ত শর্ত দেওয়া আছে সেই শর্ত শুনলে যমদূত পালিয়ে যাবে। তো কি কি শর্ত সেই টিকিটের এবং ইউনুস ইউনুস কেন ভাবছে এত, সে ব্যাপারেও আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো সন্ধেবেলাতে। আরও একটা জিনিস জানাবো, সেটা হচ্ছে গতকালকে আমাদের যে ক্যাবিনেট কমিটির মিটিং ছিল, সেই মিটিংয়ে যে দলিল দস্তাবেজ যেটা ক্যাবিনেট কমিটিতে এনআইএ যেটা পেশ করেছে তাদের রিপোর্ট, আমি বলেছিলাম তাদের রিপোর্ট না পাওয়া পর্যন্ত সরকার কোনো ঘোষণা করবে না। সেই রিপোর্টে কি আছে না আছে সেটাও আমি সন্ধ্যাবেলা বলবো, আরও আমার একটু খোঁজ খবর নিতে হবে। তবে বাংলাদেশের মানুষ যে এইভাবে একেবারে লকডাউনকে সফল করে তুলবেন, ডাক দেওয়া হয়েছিল ঢাকা লকডাউন, তো এখন দেখা যাচ্ছে সারা দেশ সারা দেশে লকডাউন হয়ে গেছে, পুরো দেশ একেবারে শেখ হাসিনার পাশে এসে দাঁড়িয়েছেন। তারা বুঝতে পারছেন যে গত ষোলো মাসে তারা কি ভুল করেছেন এবং কাকে নিয়ে এসছে। এই যে একটা গুজবের পেছনে দৌড়ে দেশটাকে ধ্বংস করে দিয়েছেন আপনারাই, কিন্তু আপনারা নিজেদের ভুল সংশোধন করা শুরু করেছেন। এজন্য সত্যি আমি এই শান্তিকামী মুক্তিযোদ্ধার সপক্ষে এবং স্বাধীনতার সপক্ষে যে সমস্ত মানুষ আছে তাদের সবাইকে আমি নমস্কার জানাই এবং আমি আশা করব যে আগামী দিনগুলোতে শেখ হাসিনা যেরকম বলেছেন যে আপনারা এই কর্মসূচি বহাল থাকবে, আপনারা সেই কর্মসূচিতে অংশ নেবেন। এই ইউনুস এবং তার এই দলবল এদেরকে গদি থেকে টেনে হিঁচড়ে না নামানো পর্যন্ত এরা অন্তত এখান থেকে নড়বে না। কারণ ইউনুস এখনই যাওয়ার কোনো রকম ইচ্ছা প্রকাশ করছেন না, কারণ ওই সমস্ত শর্ত দেখে, কি শর্ত না শর্ত সব আমি আপনাদের বলবো। আমি সব খবর টবর জোগাড় করেছি। কালকে রাত্রিবেলা আমি এই কারণে করিনি যে আমাকে অনেকগুলো জিনিস জানতে হতো, আমি বলে দিলাম তাতে তো হলো না, আমাকে তার সপক্ষে যুক্তি দেখাতে হবে।
তার সপক্ষে আমায় প্রমাণ দেখাতে হবে।
তারা আসলে ওরকম বড় কিছু, মানে জরুরি অবস্থা কেন জারি করছেন না, সেনা শাসন কেন জারি করে ফেলছেন না, এমন নানা রকম প্রত্যাশার মধ্য দিয়ে তো গত এক বছরের বেশি সময় গেছে বাংলাদেশ। কিন্তু তারা আসলে জানটা বাঁচিয়েছেন নিজেদের, আর তাদের জানটা বাঁচানোর সাথে সাথে তারা সংবিধানটা আঁকড়ে ধরে বসে থেকেছেন এবং সেই সংবিধানটা ছুঁড়ে ফেলা যাচ্ছে না বলে এখনো আজকেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘোষণা দিতে হলো যে নির্বাচনের দিনেই গণভোট অনুষ্ঠিত হবে। রাজপথে যখন জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির, জাতীয় নাগরিক পার্টি খুব সক্রিয় আওয়ামী লীগ দমাতে, আওয়ামী লীগের লকডাউনে যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও বেরিয়ে পড়তে না পারে, ফ্যাসিস্ট দমনে যখন তারা রাজপথ প্রহরায় রাখছে, তখন তাদের গত কমাসের মানে দু হাজার চব্বিশের আগস্ট থেকে তারা যে দাবি তোলা শুরু করেছে সেসব দাবি যে আরেকবার ভেস্তে গেল সেই বিষয়টা একেবারে পরিষ্কার হয়ে গেল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণে। আবারও সংবিধান বাতিল করে দেওয়া, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া, সাংবিধানিক পদগুলো শূন্য ঘোষণা করে একরকম নতুন করে বিপ্লবের বাংলাদেশ গঠনের যে স্বপ্ন, সাধ এবং দাবি গত কয়েক সপ্তাহ মাস ধরে আরো জোরদার হচ্ছিল জুলাই সনদকে ঘিরে, সেই স্বপ্ন, সাধ, দাবি একরকমের ধূলিসাৎ হয়ে গেল। কারণ আবারও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আর রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজেদের যান বাঁচাতে, সংবিধান বাঁচাতে একাট্টা হলেন, একজোট হলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস রাজপথে পারলে দাবি আদায় করে নেন, পারলে রাষ্ট্রপতিকে সরায় সরিয়ে দেন, পারলে সংবিধান বাতিল করে দেন, পারলে অভ্যুত্থানের সরকার স্থাপন করুন, এরকম নানা কিছু বলে রাজনৈতিক পক্ষগুলোকে খেপিয়ে তুলে একরকমের প্রত্যাশা সৃষ্টি করলেও যে তারা বোধহয় এসব দাবি আদায় করে ফেললেও ফেলতে পারেন, শেষ পর্যন্ত সেসব দাবি আবার ভেস্তে গেল। কারণ ওয়াকারুজ্জামান এবং শাহাবুদ্দিন চুপ্পু এই দুজন শেষ পর্যন্ত কিছুতেই সংবিধান থেকে সরে গিয়ে জাতীয় নাগরিক পার্টির যেমন আবদার ছিল জুলাই সনদ বাস্তবায়ন আদেশে প্রধান উপদেষ্টাকেই সই করতে হবে, কারণ জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির কথা ছিল যে ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টের চিহ্ন এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু যদি জুলাই বাস্তবায়ন আদেশে সই করে তাহলে সেই জুলাই বাস্তবায়ন আদেশ তো কিছুতেই গ্রহণ করা যায় না। কারণ জুলাই বাস্তবায়ন আদেশের মাধ্যমে প্রথমত যে কাজটা করতে হবে সেটা নাকি জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দিতে হবে। এখন তারা জুলাই বিপ্লবের কথা বলছেন। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এই এগারো তারিখের পল্টন সমাবেশ থেকেও ঘোষণা দিয়েছেন যে যদি জুলাই সনদকে, জুলাই বিপ্লবকে সাংবিধানিক স্বীকৃতি না দেওয়া হয়, জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান না দেওয়া হয় এবং জুলাই সনদ বাস্তবায়ন আদেশ স্বাক্ষর না করেন প্রধান উপদেষ্টা, তাহলে তাদের লাগাতার আন্দোলন চলবে। আর মানে নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির নেতা তিনি তো বলেছেনই যে জুলাই সনদ অবশ্যই প্রধান উপদেষ্টাকে স্বাক্ষর করতে হবে। তাদের বিখ্যাত নেতা হাসনাত আব্দুল্লাহ, যিনি তার এক দাবির মুখে প্রধান বিচারপতি থেকে হাইকোর্ট বিভাগের বিচারপতি, আপিল বিভাগের বিচারপতি থেকে সব উল্টে পাল্টে ফেলেছেন, এবং যিনি অক্টোবরেও গিয়ে বঙ্গভবনের সামনে দাঁড়িয়েছিলেন যে আটচল্লিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, তিনি এ দফায়ও আবার মানে দমকে দমকেই তারা বিভিন্ন সময় রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে, রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে বলেছেন, কারণ তাদের মূল লক্ষ্য সংবিধান ছুড়ে ফেলে, বাহাত্তরের মুজিববাদী সংবিধান ছুড়ে ফেলে একটা নতুন সংবিধান রচনা করা।
ডক্টর ইউনুস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা আসলে এটার নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে, মুহূর্তের মধ্যে মামলা যেমন পানির মতন ঝইরা যায়, মুহূর্তের মধ্যে আসমানি মামলা, গায়েবী মামলা হাজার হাজার পরে। এই রাস্তাটাই ওয়ান ওয়ে ট্রাফিক। কেন এতগুলো কথা বললাম? একদিকে আওয়ামী লীগের গুতানি, আরেকদিকে বিএনপির ঠেলা, এনসিপির হুমকি ধামকি, মাঝখান দিয়া জামাত এখন যে ঘোষণা দিছে, এই ঘোষণার পরে ডক্টর মোহাম্মদ ইউনুস ঠিক এরকম যে কাইত হবে, আর কিন্তু তিনি সোজা হইতে পারবেন না। সোজা হলে বিএনপি দিক দিয়ে দিয়া আবার কাইত করে ফেলবে, কারণ মিডিলে পড়ে গেছেন। আগামী ষোলোই নভেম্বর, এই তেরোই নভেম্বর দেখেন পুরো বাংলাদেশে কি চলতেছে। নভেম্বর আসলে খুবই খারাপ যাবে, এটা বোঝাই যাচ্ছে, আঁচ করা যাচ্ছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি মানতে সরকারকে ষোলোই নভেম্বর পর্যন্ত সময় দিয়েছে জামাত ইসলামী সহ আটটি দল। এই সময়ের মধ্যে যদি দাবি না মানেন, তাহের ভাইয়ের যে নো হাঙ্কি পাঙ্কি, গলার আওয়াজটা একটু কম তাহের ভাই, একটু মোটা মোটা দরকার ছিল, নো হাঙ্কি পাঙ্কি এরকম, কিন্তু ভদ্র মানুষ তো, ডাক্তার মানুষ, ভদ্রভাবে বলছে নো হাঙ্কি পাঙ্কি, আঙ্গুল বাঁকা করবো সোজা করবো। এটা দেখে আমার একটা অ্যাডের কথা মনে হয়েছে, এটা আউট টপিকের কথা। ওই ইন্ডিয়াতে একটা অ্যাড ছিল, এক ডাকু গ্রামের মধ্যে ডাকাতি করতে আসছে গাড়ি টাড়ি নিয়ে, এলাকার মানুষ সব ভয়ে থরথর যে ডাকুর গলার আওয়াজ কি হবে, গাড়ি থেকে নামে বলতেছে লোকা সরা, তো এরকম একটা ভয় ভেঙে গেছে। যাই হোক, এটা কৌতুক ছিল। তবে তাহের ভাইয়ের গলার আওয়াজ থাকুক না থাকুক, মাওলানা মামুনুল হক কথা বলার সময় মুখ দিয়ে হালকা মানে জোশের চোটে মাঝে মাঝে আসে দুই এক টুকরো থুতু মনে আসে, মোসে আবার দেখছি আমি চরমনাই হুজুরের পানের পিক পরে, পান খাওয়া লোকদের এক সমস্যা, রাগ হইয়েন না, আমি কিন্তু মাঝে মাঝে একটু মজা করে কথা বলি, তাই না? সিরিয়াস নিউজ মজা করে শুনতে হয়। তো তাহের ভাইয়ের নমনীয় সুর, মাওলানা মামুনুল হকের বজ্র আগুন ঝরা কণ্ঠ, প্লাস পাশাপাশি চরমনাই হুজুরের যে হ্যাঁ কুদরতি বক্তব্য আছে অনেকগুলা, তো সবকিছু মিলাইয়া ডক্টর মোহাম্মদ ইউনুসকে যে আলটিমেটাম দিছে যে যদি না মানেন তাহলে আপনার যে বাসভবন আছে এই বাসভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে দলগুলো। নির্ঘাত সেনাবাহিনীর ফিডা খাইব, পুলিশের ফিডা খাইব সবাই। কেন? এটা তো আইন আছে যে প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে কোনো কর্মসূচি দেওয়া যাবে না। এখন তো কেউ কর্মসূচি করতে গেলে যে শিক্ষকদের দৌড়ে দৌড়ে পিটাইছে, যমুনার নাম লইলে তো মারে, এখন তারা যে বসবে নাকি ওই যে সার্জিস হাসনাতের যেমন এয়ার ক্যানন থেকে বাতাস দেওয়া হয়েছে, ঠান্ডা পানি দক্ষিণ সিটি কর্পোরেশন দিছে, এরকম আসবে নাকি আসলে ভিন্ন কিছু হবে? তবে আমার ধারণা এরকমই আসবে, কারণ তারা বড় মানুষ। রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আলোচনার মাধ্যমে সমাধান চায় দলটি। এখন এটা কি হবে? জুলাই সনদ হয়ে যাবে, আমি জানি এটা হয়ে যাবে, কিন্তু গণভোট তো ডক্টর মোহাম্মদ ইউনুস জবান দিয়া ফেলছেন উপদেষ্টা পরিষদের বৈঠকে। কোনটা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হবে, এটা বিএনপির দাবি ছিল। এখন যদি ওই দাবি থেকে সরে আসে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির বেল নাই, এটা ফিল হয়ে যাবে। অথবা সরকারের কাছে বা পাবলিকলি, আমরা তো কোনটা বুঝি, যে দাবি আদায় করে আসতে পারে তাকে পাবলিক হিরো মনে করে, তাই না? তো সেই ক্ষেত্রে ওই সময় বিএনপি যেটা আদায় করে আনলো, এখন এটা জামাত আবার কারা নিবে? শুধু জামাত না, আটটা দল। আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন যদি সত্যি সত্যি যমুনার সামনে ভাই জামাত শিবির ডাক দিলে মুহূর্তের মধ্যে দেখবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাদা টুপি সাদা পাঞ্জাবিতে যমুনা না, আশেপাশে নদী তো নাই, বাট বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা আছে, সব ফ্লোটিং হয়ে যাবে।
অনেকগুলা সংবাদ, কোনটা রেখে কোনটা শেয়ার করব আসলে বুঝতে পারছি না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। অনেক বড় ভাষণ, পুরোটা শোনার মতো রুচি আমার হয় নাই। একটা বিষয় শুনলাম, তিনি বলেছেন জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। যেই গণভোট নিয়ে জামায়াত এবং এনসিপি অনেকটা পাগল প্রায়। ইউনূস সেখানে একটা চক্রান্ত জুড়ে দিয়েছে যে গণভোটে চারটা বিষয় উল্লেখিত থাকবে, সেইটা পরে হ্যাঁ এবং না ভোটে জনগণকে দিতে হবে। এখন বাংলাদেশের পঁচিশ থেকে ত্রিশ শতাংশ মানুষ নিরক্ষর, অক্ষর জ্ঞানহীন, তারা কি এগুলা পড়তে পারবে? সেই চারটা বিষয় আসলে কি, এর মাধ্যমে বিএনপিকে আরো একটা মূলার জুস খাইয়ে দেওয়া হলো কিনা সেটা আপনারা পরবর্তীতে অবশ্যই বিবেচনা করবেন। ভাষণে কি বলেছে না বলেছে এগুলা নিয়ে আসলে বেশি কিছু না বলি, তবে এটা ডক্টর ইউনূসের শেষ ভাষণ, জাতির উদ্দেশ্যে এই ভাষণেই ডক্টর ইউনূসের সমাপ্তি হলো এবং ইউনূস এখন ক্ষমতার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের শেষ পৃষ্ঠায় আছে। এই পৃষ্ঠা যে কোনো সময় শেষ হয়ে যাবে, এইটুক নিশ্চয়তা আমি আপনাদেরকে দিতে পারি। আজকে সারা বাংলাদেশে লকডাউন কর্মসূচি পালিত হয়েছে। দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধুমাত্র ঢাকাকে লকডাউন কর্মসূচি পালন করার জন্য নির্দেশনা দিয়েছিলেন, কিন্তু সারা বাংলাদেশের মানুষ একযুগে সমর্থন দিয়ে সারা বাংলাদেশ ব্যাপী লকডাউন কর্মসূচি পালন করেছে। ঢাকা শহরের সব থেকে ব্যস্ততম যে এলাকা গুলিস্তান, গুলিস্তানের চিত্রটা আপনারা দেখেন। এই গুলিস্তানের চিত্র দেখার পর ঢাকা শহরের অন্য কোনো চিত্র আমার মনে হয় না দেখতে হবে, কারণ গুলিস্তান নগরীর সব থেকে ব্যস্ততম একটা জায়গা, পুরো ফাঁকা, শুনশান নীরবতা, রাস্তায় গাড়ি নাই। কিন্তু এই যে সর্বাত্মক লকডাউন বাংলাদেশের মানুষ, বিশেষ করে ঢাকার শ্রমজীবী মানুষরা পালন করছে, এর মধ্যে জুলাই জঙ্গি উত্থানের সেই জঙ্গিরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালাচ্ছে এবং একাধিক গণমাধ্যমও দেখলাম নিউজ করেছে, লকডাউন ডেকে আওয়ামী লীগ লাপাত্তা, আওয়ামী লীগ হারিয়ে গেছে, পালিয়ে গেছে। সেই অশিক্ষিত বর্বরের বাচ্চাদের জন্য আমার বলতে হয়।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, বিশেষ করে এখানে আওয়ামী লীগের বিভিন্ন কর্মসূচি নিয়ে কথা হয় এবং এই মুহূর্তে কি হচ্ছে বা বিভিন্ন পরিকল্পনা এগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? আপনাদের মন্তব্যটা অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।